মরতে চাস না বাঁচতে চাস?
বাঁচতে চাই।
তোরা মোট কয়জন?
সাতজন।
বাকিরা কই?
বাকিরা জাগাত।
জাগাত মানে কোন জায়গা?
তার বাড়ির পাশে ঘরের গাছে।
ঘরে ঘরে
গাছে।
কি গাছে?
খালাউজা।
হ্যাঁ,
খালাউজা গাছ।
খালাউজা কি?
খালাউজা গাছ আছে, নাম খালাউজা।
খালাউজা, ওরে বাবা, আমার জীবনে পয়লা শুনলাম আজকে।
আমার মেয়ে করে খালাউজা গাছ,
এমনি তো উজা হয় যে যারা,
মানে তারা চললে হইব খালাউজা গাছ।
আচ্ছা যাক, এটা গাছ নিয়ে আমার ইয়া নাই, মাথা ব্যথা নাই। এই গাছের মধ্যে যেখানে আসো বাকি ছয়জনকে হাজির করে দিতেছি। আল্লাহ সাহায্য করুন, সবগুলা শয়তানকে তার শরীরের মধ্যে ঢুকিয়ে দিন, আটক করে ফেলাই দিই। কয়জন তোমরা এখন বডিতে? কয়জন? জোরে কথা কষ্ট কেন? কয়জন? কয়জন রে?
চারজন।
হ্যাঁ,
চারজন।
আর রয়েছে কয়জন?
তিনজন।
আল্লাহ সাহায্য করুন, বাকি তিন শয়তানকে তার শরীরের ভিতরে ঢুকাই দিন, সবগুলারে আটক করে ফেলাই দিন। এখন কয়জন? কথা কয় না দেখি, এখন কয়জন?
সাতজন।
হ্যাঁ, সুবহানাল্লাহ কয় না।
সাতজন।
তোদেরকে যে আটকাই যে টের পাইছ, তোদের শক্তি আছে নি এখান থেকে সুইটা যাওয়ার মতো? তোরা আমারে চিনস নি? হ্যাঁ, চিনস নি রে?
চিনি।
হ্যাঁ চিনস?
চিনি।
এখানে ঢোকার পর থেকে চিনস না আগে থেকে?
এখানে ঢুকার পারছে না।
এখানে ঢোকার পর থেকে চিনস? তোরা বুঝতে পারছ আমি কি জিনিস?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, এখন যদি আমি তোদেরকে না ছাড়ি তাহলে পৃথিবীতে কেউ আসেনি তোদেরকে ছুটিয়ে নিতে পারবে?
না না
হ্যাঁ, এই মেয়ের কি কি ক্ষতি করছ তোরা? তোরা বল, কি কি ক্ষতি করছ?
কালকে কালকে রাত্রে একটা চলছে, হয়েছে নতুন বলে আর একটা আইছে। কালকে রাত্রে চলছে, হয়েছে নতুন বলে আর একটা আইছে, মানে তাই
না
হ্যাঁ, নতুন খেডা
তোমার
না, আমার শরীরে না, শরীরে না ওর
চললে না, মানে বাড়িতে
ওর শরীরে না, কোথায় কোথায়?
না।
নতুন যেটা আছে এটারে নিয়ে আসতেছি, নতুন যেটা আছে ওটা আত্মীয় স্বজন সহ সবগুলা নিয়ে আসতেছি, আটকাইয়া দিলাম। কয়জন এখন? জোরে ক।
আটজন।
আটজন। এই আটজনের বাহিরে আর কয়জন আছে তোরা? তোদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধবী, তোরা পুরুষ না মহিলা?
আর নেই, আর নেই, নাই। আমরা পুরুষ,
কয়জন পুরুষ?
আমরা সবই পুরুষ।
সবই পুরুষ। তোরা কতদিন ধরে আছো তার সাথে?
কতদিন?
দশ বছর।
নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। কেন লাগছো এই মহিলার সাথে? কেন লাগছো? জোরে কয় না কেন? কেন লাগছো রে?
ভালো লাগছে।
ভালো লাগছে?
হ।
আচ্ছা আচ্ছা, ওনার তো জামাই আছে, জামাই আছে না?
না, বিয়ে হয় নাই, বিয়ে দিলে তবে যাবো।
হ্যাঁ, বিয়া দিলে কি করবা?
হ্যাঁ, বিয়ে দিয়ে দেখ।
হ্যাঁ, তো বিয়া কেমনে দিব? তোমরা তো বিয়া দিতে দিতেছ না, তাইলে ওরা বিয়ে দিবে কেমনে?
হ্যাঁ দিব।
বুঝি নাই। কি কি ক্ষতি করছো এই মেয়ের?
কিছু না,
সত্য কথা বলো,
কিছু না।
তিন দিন ধরে ভাত খাওয়ার না, উপাস উপাস লেগে গেছে তিন দিন ধরে।
সত্যি নে রে?
হ্যাঁ
হ্যাঁ, তোরা নাকি ভাত খাওয়া বন্ধ রাখছো?
হ্যাঁ।
আর কি করছো?
কোনো ফল মল বালা বললা তার তরকারি খাইবার দেয়নি, শুধু বাজি
আর কি করছ? তাই জোরে রাখো, আর কি করছ?
সবসময় পেটে ব্যথা।
মাথা ব্যথা।
মাথা ব্যথা তোরাই দিছ। আর
হুম হুম।
আর কি করছ? জোরে রাখো।
আর কিছু না, আর কিছু না,
আর কিছু না? হ্যাঁ,
পড়ালেখা করতে পড়ালেখা কেমনে করলা,
না।
এগুলা কি?
লেখাপড়া করবা কিছু না।
হ্যাঁ, বুঝি নাই। কি এ কি কি করছ তোরা নিজেরাই না কইবে? আর কি করছ?
আর কিছু না, আর কিছু না, সত্যি।
আর কিছু না? সত্যি নি? তাই মেয়ের বিয়ে হইতে দিচ্ছিস না কেন? হ্যাঁ, কেন রে? কি কারণে?
আমরা দেই না,
কেন দেস না?
আমরা ক্ষতি করছি না,
তারা ক্ষতি করছ?
না।
তাইলে কে ক্ষতি করছে? কোনো মানুষে না কোনো তোমাদের জাতিরা মানুষ করছে?
মানুষ করছে। হ।
তো এর মানে কি তোমরা নিজে আসো নাই, না কেউ পাঠাইছিল? হ্যাঁ,
চালান দিছে।
চালান দিছে।
হ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। এখন তোমাদেরকে আমরা সালাম দিয়ে দিই, মানে জবাই দিয়ে দিই। হ্যাঁ, মৃত্যুর আগে কিছু বলবানি? এ তার শরীরে কোনো জাদুর গিট বা বান আসেনি? কোথায় কোথায়?
বিয়ে বন্ধ করছে।
এ আর কোথায়? আর কি? হ্যাঁ,
মাথা ব্যথা।
মাথা ব্যথা।
হ।
আর আর কি?
মা বাবার কাছে দুশ্মনে রাখছে।
আচ্ছা, মা বাবার কাছে দুশ্মন করে বানাইছে। আর আর কি?
আর কিছু না, আর কিছু না।
এগুলা কাইটা দে সব। হ্যাঁ, এগুলা সব কাইটা দে, হাত বলে কাইটা দে সব। কাট, তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট, আমি সহযোগিতা করতেছি, দ্রুত কাট।
তাড়াতাড়ি কাট, তাড়াতাড়ি কাট। তোরা বলতো এই বাচ্চার কি সমস্যা? মিকদাদ, মিকদাদ, মিকদাদ আরাফ লিউ হারাস, এটার কি সমস্যা বলতো? মিকদাদ ফারাজ লিও, এই বাচ্চাটার কি সমস্যা বলতে পারস কিনা দেখি বলতো।
ওর উফরি আছে, উফরি সমস্যা।
হ্যাঁ, ও ফ্রি
হ্যাঁ হ্যাঁ, কেন যতজন আছে সবারই উফরি সমস্যা।
সবারই, তাই নাকি?
হ্যাঁ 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 হ্যাঁ, এটার সাথে দুইটা।
এটার সাথে কয়টা? দুইটা নেই।
হ্যাঁ,
এটা কি করে?
ও তো বাচ্চাই নষ্ট করে দিছে প্রথমে।
হ্যাঁ, তারপরে
আর ধরনের ধরনের রোগ আছে।
হুম, এগুলাকে ওরা দেয়।
হ্যাঁ,
ঠিক আছে, তোমাদেরকে জবাই দিয়ে দিচ্ছি।
না না না,
তোমরা মুসলমান হইবানি মরার আগে?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বল আশহাদু আল্লাহ ইলাহা, জোরে, ইল্লাল্লাহু, বল ইল্লাল্লাহু ওয়াহদাহু, ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু।
বল আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আমরা সাক্ষ্য দিচ্ছি আল্লাহ তাআলা ব্যতীত
আর কোনো মাবুদ নাই,
আর কোনো মাবুদ নাই, তিনি এক,
তিনি এক, তার সাথে কোনো শরিক নাই।
তার সাথে কোনো শরীক নাই।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলার বান্দা ও রাসূল।
হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা বান্দা ওয়া রাসূল।
ঠিক আছে, মৃত্যুর আগে আর কিছু বলবে?
না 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 না
এদিকে আসেন গো ভাই, এখানে আসেন।
না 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 না
হাতটি ধরেন, হাতটিতে ধরেন, দুই হাতে ধরেন।
না না।
সারেন আল্লাহ, দেখি সরেন, এইখানে আসেন। আপনি কিছু আল্লাহ জবাই হয়ে গেছে।
উঠেন তো, আল্লাহর হুকুম, উঠেন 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 উঠেন, এদিকে তাকান, এদিকে তাকান তো, তাকান। কি নাম আপনার? হ্যাঁ জি, উনি কেটা?
শামিমা। শামিমা। আমার আম্মু।
আচ্ছা আচ্ছা, ভয় লাগতেছে? চোখ বন্ধ করেন তো, দেখেন লাশ কয়টা দেখা যায়। এই না না না, কাজ রয়েছে তো। সুদন, আরে বাবারে সুদন, দেখেন লাশ কয়টা দেখা যায়, চোখ বন্ধ করে গনেন, লাশ গনেন। হে আল্লাহ সাহায্য করুন, এই শয়তান খবিস জিনগুলো লাশ, গলা কাটা লাশ তার চোখের সামনে নিয়ে আসুন। কয়টা লাশ গনেন?
আটজন।
হ্যাঁ, কতজন?
আটজন। আটজন। আটজন।
সুবহানাল্লাহ না।
আটজন।
নিচের দিকে তুতু দাও, আগুন ধরে যাবে, তুতু দাও, তু জোরে জোরে, আরো জোরে, তাকাবা না, তাকাবা না।
তুতু দেও, সেপ দেও।
আগুন ধরছে নি? কম না বেশি?
বেশি।
সুবহানাল্লাহ খানাবা।
সুবহানাল্লাহ।
আগুনে পুরা শেষ হয়ে গেলে বলবা। কি ফুরে গেছে না ফুটতাছে?
হ্যাঁ,
হ্যাঁ, ফুরা শেষ।
ফিরা শেষ।
এখন আমাদের কয়েকজন হুজুর আসবেন, মোয়াক্কেল হুজুরগণ, আপনারা কোথায় আছেন? আল্লাহর হুকুমে তার চোখের সামনে হাজির হন। আপনি জুড়ে সালাম দিয়ে হুজুরদেরকে।
আসসালামু আলাইকুম।
কয়জন আসছেন হুজুর?
চারজন।
হ্যাঁ হুজুর, এই লাশগুলো দাফন কাফনের জন্য নিয়ে যান।
চারজন।
ওরা মুসলমান হলে ওদেরকে খাটিয়া তুলে কাঁধে করে নিয়ে যান, আর মন থেকে মুসলমান না হইয়া থাকলে ওদেরকে বস্তায় ভরে টাইনা টাইনা নিয়ে যান। হুজুর কেমনে নিতেছে?
টাইনা।
হ্যাঁ, বস্তাত কইরা না যা খাটিয়া কইরা বস্তায় মুসলমান হয় নাই।
টাইনা। বস্তা। বস্তা। বস্তা।
হুজুর তাড়াতাড়ি নিয়ে যান। কি করতেছে?
ও কাছে কাছে
হ্যাঁ,
কাটে হইরে নিবে।
আচ্ছা হুজুর নিয়ে যান। হ্যাঁ হুজুরদেরকে দেখেননি?
হুম,
চইলা গেলে বলবেন, যখন আর দেখা যাবে না। আপনারা কে কোন জায়গাতে কোরআনিক চিকিৎসা দেখতেছেন একটু জানাবেন ইনশাআল্লাহ। আমাদের চিকিৎসা আপনাদের কাছে কেমন লাগে সেটাও জানাবেন। আপনারা দেখতেছেন কোরআনিক চিকিৎসা,
চলে গেছে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ,
সবাই দোয়া করবেন এই রোগীর জন্য, ওনাকে যেন আল্লাহ তাআলা স্থায়ীভাবে সুস্থতা দান করেন। জোরে বলুন আমিন।
আমিন।